অ'কে okay. আমি যদি একটু রাজনৈতিক প্রশ্নে আসি দুই সালে পর থেকে আমরা রাজনীতিতে আপনাকে সেভাবে পাইনি এমনকি আপনি মাঠে ময়দানে বক্তৃতা অনেক মানুষ আপনার বাসার সামনে এসে পৌঁছে থাকলেও বসে থাকলেও আপনি আসলে সেইভাবে রাজনৈতিক আলোচনার মধ্যে আপনি অংশগ্রহণ করেন নাই কিন্তু দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আপনি অংশগ্রহণ করেছেন যেইটাকে আমরা বলতে পারি আওয়ামী আর ডামিন নির্বাচন যেটা মানে শেখ হাসিনা যেটাকে বলেছিলেন যে আমরাই কিছু ডামি প্রার্থী দিব নৌকার প্রার্থীকে হারিয়ে কিন্তু আমি তো আপনার প্রথমেই তো আমি এই কথাটা বলেছি যে উনি আমাকে জোর করে রেখে দিয়েছে আমি নির্বাচনে গিয়েছি যেতে বাধ্য হইছি 2024 এ আপনাকে জেল দেওয়ার পর আপনি আপনি জেল দেওয়ার পর আপনার উপর জোর খাটলো না না কথা বলছি না আমি 24 কথা বলতেইছি আমি 24 এ ও 24 এ 24 এ যে জিজ্ঞেস করেন জনগণ হাজার হাজার জনগণ আমাকে জোর করে নিয়ে গিয়েছে 150 টি বাজ বোঝাই করে লোক এসে আমাকে নিয়ে গিয়েছে এইটা এইটা কি এইটা কি বাংলাদেশের রাজনীতিতে আমরা বিশ্বাস করতে পারবো হ্যাঁ আব্দুল লতিফ ইনশাল্লাহ আল্লাহ নামে শপথ করে বলতে পারে এটাই আব্দুল লতিফ সিদ্দিকী ওকে এই এই ব্যাপারটা থেকে কি কাদের সিদ্দিকি কোনো প্রভাব বিস্তার করছিলেন যাতে আপনি ইলেকশানে আসেন অবশ্যই দীর্ঘদিন কাদের সিদ্দিকীর সঙ্গে আমার মতদুইতা থাকার পরও কাদের সিদ্দিকী আমাকে বলেছে যে আপনার জনগণের কাছে যাওয়া উচিত আওয়ামী লীগ আপনাকে যে অসম্মানিত করেছে এর প্রতিকার হতে পারে জনগণ যখন আপনাকে সম্মানিত করবে শুধু তাই নয় এই নির্বাচনে কাদের সিদ্দিকী আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে আমি আমি একটা বাক্য বলি জনবসিদ্দিকী যে আমরা এই বাক্যটা দুই হাজার মানে দুই হাজার চব্বিশে ডিসেম্বর থেকে যখন শেখ হাসিনা বললেন যে আমরাই একটা প্রার্থী ইয়া দাঁড়া করাবো তার মধ্যে থেকে আর কেউ যাতে এরকম না বলতে পারে যে প্রার্থী ছাড়া এরকম ইলেক ইলেকশন হয়েছে সেইটার পরে তো সেই সময় অভিযোগটা হচ্ছে এরকম ক্ষমতার প্রভাব খাটিয়ে শেখ হাসিনা সরকার কাউকে জোর করে কাউকে আর্থিক সুবিধা বা অন্য সুবিধা দিয়ে প্রলোভন দেখিয়ে নির্বাচনে আনে আপনি কি এই কয়টা ক্যাটাগরির কোন ক্যাটাগরিতে পড়েন মানে জোর করা সুবিধা অন্য সুবিধা আমার সাথে কোন শুনেন আমি যেদিন থেকে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছি তারপরে কোনোদিনই শেখ এর সঙ্গে আমার যোগাযোগ হয়নি এবং তার কোন প্রতিনিধিও আমার কাছে আসেনি আচ্ছা আপনি যেদিন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হইলেন আমি কিন্তু আপনার আপনার যে নির্বাচনী এলাকা বা আপনার যে জেলা সে জেলাতে আমি অনেকবার সফর করেছি আমি দেখেছি যে আপনার জনগণ আপনাকে আসলে কি চোখে দেখে এই রকম একটা ওভারহমিং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও আপনি কেন একটা স্পষ্ট অবস্থান নিয়ে জনগণের কথা আমি খুব ভালো করে জানি কারেক্ট মি ইফ আই এম রং আপনার উঠানে এসে প্রতিদিন লোকজন বসে থাকতো আপনারই এলাকার সাবেক এমপির বিভিন্ন দুর্নীতি অন্যায় অত্যাচারের কথা আর কোথাও বলতে না পারে আপনার কাছে বলতে আপনি কোনো সময় তাদেরকে দেখা দিয়েছেন কোনো সময় দেখা দেন নাই কিন্তু আপনি কেন ওই সময় একটা অবস্থান নিলেন না আমাদের ইতিহাসের জন্য আপনি বিব্রত হইন না আমাদের ইতিহাসের জন্য বিষয়গুলি জানা দরকার মানে কেন লতিফ সিদ্ধিকেও অবস্থান নেয় না মানে বিব্রতও হই না বিলম্বিতও হই না আমি আপনার কি মনে আছে আমি আঠারো সালেও প্রার্থী হয়েছিলাম এবং আঠারো সালে প্রার্থী হওয়ার পর আপনি বিশ্বাস ভাবতে পারেন আমাকে আইবের কোন সমর্থক ষাটের দশকে কোনদিন আক্রমণ করেনি বাংলাদেশ প্রতিষ্ঠার পর জাসদ কোনদিন আমাকে আক্রমণ করেনি রাইট বিএনপি কোনোদিন আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেনি জাতীয় পার্টি আমাকে কোনোদিন আক্রমণ করেনি কিন্তু ওই বাচ্চা ছেলেটি যার জন্মদাতা আমি বলা যেতে পারে এই বাচ্চা ছেলেটি কিছু লোক লেলিয়ে দিয়ে আমার গাড়ি ভেঙে দেয় যেদিন গাড়ি ভেঙে দেয় সেদিনই আমি অনশনে বসি এবং আপনাকে সত্য কথা বলি আমি অনশনে বসি যে দাবি নিয়ে আমি জানি ডিসিএসপি এটা কিছু করতে পারে কিন্তু আমি নির্বাচন থেকে সরে আসতে চাই এই কৌশল হিসাবে আমার জীবন সঙ্গী লাইলা সিদ্দিকে তখন হাজার হাজার লোক নিয়ে মিছিল করছে সে অনুরোধ করেছে হাজার হাজার লোক এসে আমাকে অনুরোধ করেছে আপনি অনশন বন্ধ করে কালীহাতি আসুন আমি জানি আমি যাব না কারণ আমাকে এমপি বানানোর জন্য কেউ প্রাণ হারা কোন মায়ের বোক খালি হোক কোন নারীর স্বামী নিহত কোন শিশুর পিতা নিহত কেটাম চাই না সেজন্যই আমি নিজেকে প্রত্যাহার করে নিয়ে এসেছি আমি এলাকায় যাইনি যে আমার সঙ্গে দেখা করতে আসত তার বিরুদ্ধেই পাঁচটা সাতটা মিথ্যা গায়বী মামলা হতো পুলিশ অখ্যাতরে এই মামলাগুলা করত আপনারাও পুলিশের রেকর্ড দেখুন দেখতে পাবেন কিন্তু এই লোকগুলো কিন্তু আওয়ামী লিগান অবশ্যই অবশ্যই আওয়ামী লীগী তো হবে গত পনেরো বছরে আউমী লীগ ছাড়া তো আর কেউ ছিল না কিন্তু না না এরা ওই আওয়ামী না হাইব্রিড আওয়ামী না না আপনার এরা আপনার কাছে যারা আসছে তাদের কথা আমি বলতেছি না যারা মামলা দিয়েছে তারা তো আউলিগারই যারা মামলা দিয়েছে অত্যাচার করছে তাদের কথা আমি বলতেছি আপনার কাছে যারা আসছে তাদের কাউরে কাউরে আমি আওয়ামী লীগের হিসাবে চিনি তাদের কাউরে কাউরে আমি সাধারণ জনগণ হিসেবে চিনি যারা আপনার কাছে এসছে এবং মামলা তাই এই দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী পুলিশ বাহিনী এই কাজগুলো করেছে কিন্তু কিন্তু জনব সিদ্ধি আপনি কি এইটা স্বীকার করবেন না আপনি যেহেতু দুই সালে কথা তুললেন যে টাঙ্গাইলে সিদ্ধিকি পরিবার আপনার সহদর ভ্রাতারাও এইটার সাথে সরাসরি জড়িত ছিল যখন রাজনৈতিকভাবে আপনাকে নানাভাবে আমি বলবো এটাকে মোকাবেলা আমি বলবো না রাজনৈতিকভাবে আপনার বিরুদ্ধে যখন ষড়যন্ত্র হয়েছে তখন আপনার সহদররাও এর মধ্যে জড়িত ছিল এবং আপনার সহদররা যে টাঙাইলে মানে আপনাদের পরিবার অনেক বড় ফ্যাক্টর এর মধ্যে তো সবসময় এটা পজিটিভভাবে এইটা উচ্চারণটা আসে নাই যতটা পজিটিভ লতিফ সিদ্দিকীর নামে আসছে ততটা পজিটিভ তো অন্যদের ব্যাপারে আসে না এবং কেউ কেউ দায়ী করে দাবি করে থাকেন এর জন্য আপনি দায়ী আপনি বড় ভাই আপনি বাকিদের এক ধরনের প্রশ্রয়দাতা প্রশ্রয় দিয়েছেন সাধারণ তৈরি করেছেন আমি দেইনি বলেই প্রশ্রয় কিন্তু আমার রুষ্ট ছিল শুনেন আমার সাথে বঙ্গবীর কাদের সিদ্দিকির আজকে সেই তার বালক আমি কিশোর বয়সের যে সম্পর্ক এখন সেই সম্পর্ক এবং আজকে আমার যে অস্তিত্ব রয়েছে এখনো যে আমি যেভাবে সম্মানের সঙ্গে চলছে এটা বঙ্গবীর হয়েছে এবং কাদের স্মৃতিকে এখন স্বীকার করেন বোঝেন যে ভুল হয়েছে সেটা বড় কথা নয় বড় কথা হলো দু সাল পর্যন্ত বঙ্গবীর কাদের সিদ্দিকী এবং দেশ সঙ্গে আমার দ্বন্দ্ব ছিল তার পরবর্তী সময় আমার ভাইদের সঙ্গে আর কোনো দ্বন্দ্ব নেই শুধু আমার এক ছোট ভাই মুরাদ সিদ্দিকী শেখ সেলিমের এবং ওবায়দুল কাদেরের কাজ সাজিতে সে কিছুদিন আমার বিরুদ্ধে নির্বাচনী মাঠে ছিল